হয় এদিকে
হ্যাঁ গেছে।
চাচা হ্যাঁ নে শুরু কর।
এই কি করো?
ডালুম।
এবার এই যে
হ্যাঁ ডালবি, হ্যাঁ একটা এই নাকের এই জায়গাটার মধ্যে ডালবি।
হ্যাঁ রেডি একদম।
এই যে এই যে এই যে
এই খাড়া খাড়া খাড়া,
বিশেষ ঘোষণা, আগামী পয়লা জুন রোজ সোমবার ফরিদপুর গ্রামের মোবারক মিয়ার বাড়িতে একটি
তুতলাইয়া মাইকিং করতেছে কেটা? আরে এই এইটা কেটা?
এই যে মুরব্বী, আমি কইছি না আমি মাইকিং করি না, আমি অন্য গায়ে থেকে আইছি।
হ্যাঁ
ওই তো ওই তো ওই তো খালেক, তুমি যাও, বাজান যদি আমার দেখে তাহলে কিন্তু বকা দিব। তুমি যাও।
আমি খালে কিন্তু মাইকিং।
খালেক, খালেক বাবা, খালেক কি হয়েছে রে বাবা?
এ বুবু আমারে শেষ করে দিছে।
তোর নাকে বলে পানি ঢালতেছে।
হ্যাঁ বুবু, আমি কইছি আমি অন্য গায়ে থেকে, আমি খালে শোনে না, পানি ঢালে।
এটা কেটা?
আরে তোমারে কই নাই যে আমার ভাইয়ের ছেলে খাবদুল খালেক, ও যে আধুনিক কদুরিরে পড়াইবো লজিং মাস্টার আনাবো,
হ্যাঁ
মা
তোমারে ডাকবার কইছি আমি। তুমি আমার আমার ভাইয়ের পোলাটারে কি করতেছো?
ও বাবা বাবা ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে, আমার মাফ করে, আমার মাফ করে দিও।
আচ্ছা, আমার ব্যাগ কই?
যাও তোমার ফুপুর লগে যাও,
ওর আনবো নে, আনবো নে,
সব পৌঁছায় দেবো,
আমার চশমা কই?
ওর আনবো নে, তুই চল চল চল।
পৌঁছায় দেবো। তুমি তুমি যাও বাবা।
ফুপা ফুপা ও ফুপা, আমার নাকে পানি দিলে কি হইতো বুঝছেন? ও ফুপু ফুপু, হায় হায়,
আয় বাবা, এদিকে আয়।
হাই বাদশাহ, রাজা এদিকে আয়।
যে
এই তোতলাইয়া বাইকিং করতেছে কেটা
কেমনে কমু?
জানোস না তোরা?
না।
আয় আমার।
খালেক বাবা, খালেক কি হয়েছে রে বাবা?
এ ফুপু আমারে শেষ করে দিছে।
তোর নাকে বলে পানি ঢালতেছে।
হ্যাঁ বুবু, আমি কইছি আমি অন্য কাছ থেকে, আমি খালে শোনে না, পানি ঢালে।
এটা কেটা?
আরে তোমারে কই নাই যে আমার ভাইয়ের ছেলে খাবদুল খালেক, ও যে আধুনিক কদুরিরে পড়াইবো লজিং মাস্টার আনাবো,
হ্যাঁ
মা
তোমারে ডাকবার কইছি আমি। তুমি আমার আমার ভাইয়ের পোলাটারে কি করতেছো?
ও বাবা বাবা ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে, আমার মাফ করে, আমার মাফ করে দিও।
আচ্ছা, আমার ব্যাগ কই?
যাও তোমার ফুপুর লগে যাও,
ওর আনবো নে, আনবো নে,
সব পৌঁছায় দেবো,
আমার চশমা কই?
ওর আনবো নে, তুই চল চল চল।
পৌঁছায় দেবো। তুমি তুমি যাও বাবা।
ফুপা ফুপা ও ফুপা, আমার নাকে পানি দিলে কি হইতো বুঝছেন? ও ফুপু ফুপু, হায় হায়,
আয় বাবা, এদিকে আয়।
হাই বাদশাহ, রাজা এদিকে আয়।
যে
এই তোতলাইয়া বাইকিং করতেছে কেটা
কেমনে কমু?
জানোস না তোরা?
না।
আয় আমার লগে। ওই যাইতাছে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম।
কেমন লাগছে ভাই?
খুব ভালো।
মাইকিংটা আমি নিজে করছি।
তুমি তুমি নিজে করছো, এদিকে আসো। ওই ওরে একটা চটকনা দেই,
হ্যাঁ আমি দেবো।
দেরি করিস না, গালটার দিকে ঘুরা।
আচ্ছা
এবার তা আর একটা চটকনা দে।
আর একটা।
হ্যাঁ, ফাজিল কোথাকার, হাজার হাজার টাকা ব্যয় কইরা শেষকালে এই কি হলো? আমি যেখানে আ করলাম তোরাও আ করলি কেন?
চাচা না আপনি?
সামসামি করার অভ্যাসটা তো আর গেল না। আমি কেন আ করছি আগে এটা শোন।
কোন চাচা?
আমি একটা আনন্দে আ করছি।
কিসের আনন্দ?
আনন্দটা হইল আমার এই বাড়ি মফস্বলে, সেইখানে আমি একটা অনুষ্ঠান করতেছি।
জি।
সেই অনুষ্ঠানে ঢাকা শহরের নামি দামি একমাত্র শিল্পী আসিফ খান আসতেছে। এইটা ভাবতেই আমার জানি কেমন কেমন লাগতেছে।
আম গো কেমন কেমন লাগতেছে।
আমগো কেমন কেমন লাগতাছে। তো চাচা আপনি তো আর চেনো তেনো লোক না।
না
হ্যাঁ, ঢাকা শহরে তিন চারটা মন্ত্রী মিনিস্টার যদি এক জায়গায় করে তাও আপনার কাছে কিছুই না।
কিছুই না।
ও কিসের চাচামি?
সামসামি,
আপনার মতো এত বড় দিল, এত বড় কলিজা এই গ্রামে আর কারো আছে?
হ্যাঁ, এইটা সে একটা দামি কথা বলছে।
চাচা আমি একটা কথা কই, দামি এইটাও দামি। একটা অস্ট্রেলিয়ান গরুর যে কলজা, এই কলজা থেকে আপনার কলজা বেশি বড়।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো বলছস। এখন আমার এই অনুষ্ঠানটার প্রচার প্রসার যাতে ভালো মতো হয় সেই চেষ্টা কর।
জি হ্যাঁ
টেকার চিন্তা করিস না।
না
টেকা হইলো আমার কাছে কাঁঠাল গাছের পাতা, ছিড়ুম আর তোকে দিব। তোরা দুইজন রে আমি ঢাকা শহরে পাঠাবো টাকা দিয়া, তোরা আসিফ খানে যাবি।
চাচা একটা কথা কই, এই আগে আসিফ খানের টাকা দেওয়ানটা কি ঠিক হইব?
এটা তো একবার কইলি, আমি শুনছি তো, এই কথা আবার কইতাছস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চাচা
তোকে দুইজন রে টাকা দিমু, তোরা আসিফ খান রে টাকাটা দিবি, পুরা টাকা দিয়ে দেওয়ার পরে তারপরে দেখবা সে আসবে।
হ্যাঁ দিয়ে দিলাম।
তারপরেও আমার সন্দেহ হইতাছে এইসব নামি দামি শিল্পীদের একটা বাজে অভ্যাস আছে, অনুষ্ঠান হওয়ার এক ঘন্টা আগে বলে আমি তো যাইতে পারবো না, আমার গলাটা ভাঙ্গা। বুঝলি বাদশা, অনুষ্ঠান একটা যাতা ব্যাপার না, অনুষ্ঠান করতে হইব খুব জমজমাট, আর খাওয়া দাওয়ার ব্যাপারটা এটা হইতে হইব খুব শক্ত।
হুম, আপনি কোনো চিন্তা করবেন না চাচা, খাওয়ানোর ব্যবস্থা অতি শক্ত আছে এবং পর্যাপ্ত ব্যবস্থা হয়েছে।
আচ্ছা,
শিল্পীরা যদি না খাইতে চায় গাড়ি ধরে খাম, আর কোনো খাওয়া জুটা করা চলবো না।
এই এই
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সুন্দর সালাম দিয়ে এসে পয়সা মারলেন। উঠেন মিয়া, আমি আপনার বইতে কইছি।
না মাতবর সাহেব, কইতে কম নাই,
এখন বলেন কি জন্য আইছেন?
যেদিকে ঘুরি এদিকে খেলে আপনার অনুষ্ঠানের কথা শুনি মাতবর সাহেব, এই জন্য তো সালামটা দিয়ে একটু মহব্বতে বললাম। আচ্ছা মাতবর সাহেব, আপনার অনুষ্ঠানের ভিতরে একটা সুন্দর নায়িকা হলে ভালো হয় না? আমার না আমার নায়িকা দেওয়ানের খুব শখ।
বুইরা কয় কি,
এক পা কবরে গেছে, এখনো নায়িকা দেখনের শখ। আমার মনটা কি কইতেছে জানস?
একটা চটকানা দিয়ে বিদায় করেন।
বয়স বেশি, ওরা যাইতে ক।
এই আপনি যান, আমরা এখন অনুষ্ঠান নিয়ে আলোচনা করতেছি, পরে দেখা করেন।
জায়গা মাতবর সাহেব, সালাম আলাইকুম।
যান। ওয়ালাইকুম আসসালাম। চাচা, আপনারও নাকি ফিল্মের শখ আছিল?
হ্যাঁ হ্যাঁ, ছোটকালে বাপের পকেট তোর পয়সা চুরি কইরা খালি ফিল্ম দেখছি।
হ্যাঁ, এই লেগে বড় হয়ে চোর হইছেন নাকি?
আমার খুব প্রিয় নায়িকা শাবানা, ওনাকে আমি দেখেছি। ওই গাড়ি করে যায় রাস্তা দিয়া, এফডিসির কোনার মধ্যে খাড়ায় থাকছি, দেখছি, একখানে দেখছি, হাফসা হাফসা, সামনে ক্লিয়ার দেখি নাই, তবে ওনার স্বামীকে দেখছি।
নিজ চোখে দেখছেন? ও সাদেক সাহেব।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো লোক।
ও তাই নাকি?
আমি সেলাম দিছি, পরে আমারও সেলাম দিছে।
কি ওয়ালাইকুম সালাম কয়?
হ্যাঁ, অনুষ্ঠানের বাকি জিনিসটা কমপ্লিট কর।
বাহ, তাহলে চাচা, এই গরু দিবেন না মহিষ দিবেন?
হ্যাঁ, গরু গরু
গরু, মহিষ দিয়ে গরু চালাই দেই।
না তো।